আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদের পেশোয়ারি বিফ রান্না করে দেখাবো। তার জন্য আমি এখানে নিয়ে নিলাম 1 কেজি গরুর মাংস। এরকম হাড় সহ নিতে হবে, আর অবশ্যই চর্বি নিতে হবে, কারণ এই মাংসটা একটু মজা হয় চর্বি আর হাড় মিলিয়ে দিলে। এই যে আমি চর্বিও নিয়ে নিলাম, হাড়ও নিয়ে নিলাম, মাংস নিয়ে নিলাম। এখনকার ভাইরাল একটা রেসিপি এই পেশোয়ারি বিফ। এটার জন্য আমি দিয়ে দিব 1/3 কাপ ঘি। আপনারা 100% স্বাদটা পেতে চাইলে অবশ্যই ঘি দিতে হবে। যদি দিয়ে না করেন তাহলে সাথে তেল মিশিয়েও করতে পারেন। এর সাথে আমি দিয়ে দিব 3টা বড় মিডিয়াম সাইজের পেঁয়াজ, 4টা রসুন, আস্ত রসুন, টমেটো, 2 ইঞ্চি আদা এভাবে মোটা মোটা কুচি করে নিয়েছি, 5টা আলু আমি আস্ত দিয়েছি, বড় আলু হলে আপনারা কেটে দিতে পারেন। এবার দিয়ে দিব একটা বোম্বাই মরিচ আর 7-8টা কাঁচামরিচ। এরপরে দিয়ে দিব 1 চা চামচ কালো গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে আস্তটাও ব্যবহার করতে পারেন। আমি 1/4 কাপের মতো তেলও দিয়ে দিলাম। 1/4 কাপ ঘি এবং 1/4 কাপ তেল দুটো মিলিয়ে ব্যবহার করেছি। আপনারা চাইলে শুধু ঘি দিয়েও করতে পারেন। মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চা চামচের বেশি লবণ। লবণটা আপনারা বুঝে দিবেন। সবগুলো উপকরণ দিয়ে এখন আমি এটা ভালো করে মিশিয়ে নিব এবং চুলার জালটা ধরিয়ে দিয়েছি। মাংসটা তেলের উপর ভেজে নিতে হবে কিছুক্ষণ, তাহলে মাংসের যে কাঁচা স্মেলটা আছে সেটা থাকবে না, আলুরও কাঁচা স্মেলটা থাকবে না। আমার মাংসটা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মূল রান্নায় চলে যাব। আটাটা আমি এভাবে গুলে নিয়েছি, যাতে কাচ্চি বিরিয়ানি যেভাবে রান্না করে ঠিক সেভাবে এই আটাটা দিয়ে এখন সিলগালা করে ওইভাবে রান্না করব কাচ্চি বিরিয়ানির মতো। এর মধ্যে আর ঢাকনাটা খোলা যাবে না, রান্না শেষ হলে তারপর খুলতে হবে। আমি এখানে দিয়ে দিব 2 কাপ গরম পানি।
এখন আমি ঢাকনাটা দিয়ে পুরা সিল করে দিব। এভাবে চেপে চেপে লাগিয়ে দিতে হবে যাতে কোনো প্রকারের বাতাস না বের হয় ভিতর থেকে। এখন আমি চুলাটা মিডিয়াম টু লো হিটে জ্বালিয়ে রান্না করব। ফিরে আসলাম 2 ঘন্টা পর। এখন এটা খুলবো, দেখবো কি অবস্থা আমার। হয়ে গেল আমার পেশোয়ারি বিফ। সবকিছুই আস্ত আস্ত আছে, এই যে রসুনগুলো আস্ত আছে কিন্তু অনেক নরম। এখন আপনারা এটা রুটি, পরোটা অথবা নান রুটি দিয়ে পরিবেশন করতে পারেন। দেখি তো আলুর কি অবস্থা। আলুটাও নরম হয়ে গিয়েছে। এই যে টমেটো, পেঁয়াজও নরম হয়ে ফুলে গিয়েছে। এখন গরম গরম রুটি, পরোটা, নান রুটি দিয়ে পরিবেশন করুন এবং রান্না করে আমাকে কমেন্ট করবেন কেমন হলো।